মালয়েশিয়ায় বাংলাদেশিদের জন্য দেশীয় খাবারের রেস্তোরাঁর উদ্বোধন করা হয়েছে। মালয়েশিয়ায় বাংলাদেশি সকল প্রবাসী ও পর্যটকদের প্রাণকেন্দ্র কুয়ালালামপুরের মিনি ঢাকা খ্যাত কোতারায়া বাংলা মার্কেট এবং বুকিত বিনতাংয়ে বাংলাদেশি প্রবাসীদের জন্য দেশীয় খাবারের রেস্তোরাঁ ভাই ভাই রেস্টুরেন্টের যাত্রা শুরু হয়েছে। রাজধানী কুয়ালালামপুরের বাংলাদেশি অধ্যুষিত বাণিজ্যিক এলাকা কোতারায়া বাংলা মার্কেটে সহস্রাধিক প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে মিলাদ মাহফিলের মাধ্যমে এর উদ্বোধন করা হয়। মালয়েশিয়ার রেস্টুরেন্টের সংখ্যার দিক থেকে দক্ষিণ এশিয়ার যে কোনো দেশের তুলনায় একটু বেশি। স্বাদ, পরিষ্কার পরিচ্ছন্নতা সহ গুণগত মান কঠোরভাবে নিয়ন্ত্রণ করে ডিবিকেএল নামে একটি সরকারি সংস্থা। এজন্য বিশ্বের বিভিন্ন দেশের পর্যটকরা ভিড় করেন এসব রেস্তোরাঁগুলোতে। লক্ষাধিক বাংলাদেশি কর্মীদের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে এসব রেস্তোরাঁয়। এ বিষয়ে রেস্টুরেন্ট ও ট্রাভেল এজেন্সি মালিক বিশিষ্ট ব্যবসায়ী আক্তারুজ্জামান সোহেল বলেন,
আমার আজকে আমি কতরাইয়া বা মালয়েশিয়া কতরাইয়া বাংলাদেশি মার্কেটে আমার রেস্টুরেন্ট জগতে প্রায় আট দশ বছর অভিজ্ঞতা সম্পন্ন এবং রেস্টুরেন্টের জগতে আমার খুব এক্সপিরিয়েন্স আছে। আর সেই আলোকে আলোকে আজকে আমি এই যে বিরিয়ানি ঢাকা বিরিয়ানি হাউসের পাশে bye bye restaurant and biryani house উদ্বোধন করছি। এখানে দেশীয় স্বাদ নিতে চাইলে আমাদের রেস্টুরেন্টে খুব ভালো মানের বাংলাদেশি স্বাদ ভালোভাবে নিতে পারবেন আমার রেস্টুরেন্টে, বাই বাই রেস্টুরেন্ট। এবং সবাইকে আমি আমার রেস্টুরেন্টের পক্ষ থেকে দাওয়াত এবং আসার জন্য আমন্ত্রণ রইল।
কর্মক্লান্ত প্রবাসীরা দেশীয় খাবারের রসনার তৃপ্তি মেটাতে বাংলাদেশি খাবারের রেস্তোরাঁগুলোতে ভিড় করেন। রাজধানী কুয়ালালামপুরের কোতারায়া ও বুকিত বিনতাং কমার্শিয়াল এলাকায় প্রায় লক্ষাধিক বাংলাদেশি প্রবাসী অবস্থান করেন। তাদের মাঝে উন্নত মানের দেশীয় খাবারের স্বাদ পৌঁছে দিতে ভাই ভাই রেস্টুরেন্ট যাত্রা শুরু হয়েছে। একই ছাদের নিচে রয়েছে ভাই ভাই ট্রাভেল এজেন্সি, যেখান থেকে সুলভ মূল্যে সব ধরনের বিমান টিকিটও পাওয়া যায়। মালয়েশিয়ায় বাংলাদেশি প্রবাসীদের সংখ্যা দেড় মিলিয়ন। এ সংখ্যা দিন দিন বাড়ছে, তবে বাংলাদেশিদের সংখ্যা অনুযায়ী ভালো মানের রেস্তোরাঁ খুবই কম। প্রত্যেক প্রবাসীদের সারাদিনের হাড় ভাঙা খাটুনির পর নিজেদের রান্না নিজেদেরই করতে হয়। অনেক সময় প্রবাসীরা অতিরিক্ত ওভারটাইম কাজ করার পর রান্না করার মানসিকতা থাকে না, তখন বাংলাদেশি রেস্তোরাঁগুলোই একমাত্র ভরসা।
আমাদের এই Bye Bye restaurant and international tour travel agency আজকে উদ্বোধন করলাম। তো আমাদের সেকেন্ড অ্যান্ড থার্ড ব্রাঞ্চ। সমস্ত বাংলাদেশি ভাই ব্রাদার যত মালয়েশিয়ায় আপনারা আছেন, আপনাদের জন্য আমাদের রেস্টুরেন্টে সুবে স্বল্প স্বল্প মূল্যে খাবারের ব্যবস্থা আমরা ইতিমধ্যে করেছি। আপনারা আমাদের রেস্টুরেন্টে আসবেন, মনোরম পরিবেশ, বাংলা সুন্দর পরিবেশে বাংলাদেশি খাবার পাবেন এবং স্বল্প মূল্যে পাবেন। যত সমস্ত টিকিট kuala lumpur Dhaka আসা যাওয়া রাউন্ড ট্রিপ আপনারা আমাদের ট্রাভেলস থেকে স্বল্প মূল্যে নিশ্চয়তার সাথে আপনারা আমাদের কাছ থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন এবং পাশাপাশি আমাদের এই বাই বাই রেস্টুরেন্টে আপনাদেরকে আমন্ত্রিত।
ভালো মানের খাবার আছে, দই মিষ্টি, রসমালাই এবং কি গরুর মাংস, বুনা খিচুড়ি এবং কি তেহারি। আপনার নেহারু নেহারু হবে, চটপটি হবে, ফুচকা হবে এবং পিঠা হবে। আপনারা যদি ভাই কেউ আপনাদের ভালো মানের খানা খাইতে চান তাহলে ওদের আমাদের বাই বাই রেস্টুরেন্ট হোটেলে চলে আসবেন।
আলহামদুলিল্লাহ, খাবার খুবই ভালো হয়েছে। খাবারের মান এত সুন্দর, এত সুস্বাদু, যা মনে হয় যে আমি আমার নিজের বাসায় খাবার খাইতেছি। সো আলহামদুলিল্লাহ, আমি সবাইরে বলবো, আমার যারা বন্ধুবান্ধব আছে, আমার যারা কোতারায়ার শুভাকাঙ্ক্ষী আছে, তারা যেন আমার এই বাই বাই রেস্টুরেন্টে, আমার বন্ধুর রেস্টুরেন্টে যেন আসে।